আসসালামু আলাইকুম সবাইকে, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি ভালো আছো। তো আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো তোমরা আমার এই ভিডিওটা ফুল দেখবে, তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। এখন হইতেছে আমি সকালে নাস্তা খাইতেছিলাম, তারপর আম্মু হইতেছে বাহির থেকে আসলো। আম্মু হইতেছে একটু লেটে লেগেছিল, তো ওইখান থেকে কিছু জিনিসপত্র নিয়ে আসছে। চলো তোমাদের সাথেও শেয়ার করি আম্মু কি কি আনছে লিডল থেকে। তো প্রথমে যেটা বের করলাম এটা হইতেছে লেটুস পাতা। তারপর হইতেছে আম্মু অনেকগুলা শশা নিয়ে আসছে। এখানে হইতেছে অনেকগুলা শশা। অনেকগুলা শশা আনার কারণ হইতেছে আম্মু হইতেছে রাতে ভাত খায় না, ডায়েট করে, কারণ ডাক্তার আম্মুকে বলছে ডায়েট করতে। দেন হইতেছে এটা আনছে আম্মু আলু মিশ করার জন্য। আর এই মামাটাও আনছে। আর এই মামা ছোটোবেলা অনেক বেশি খাইতাম, তো এখন আমার খুব বেশি খাওয়া হয় না। ছোটোবেলা এই মামাটা আমার অনেক বেশি পছন্দ ছিল, বাট এখন আমার খুব বেশি একটা ভাল লাগে না। তো তারপর হইতেছে এই চকলেটটা আনছে। এই চকলেটটা আরেকবার আনছিল, তো তখন হইতেছে আমার খুব বেশি মজা লাগে, তো তাই আম্মু আরেকবার আনছে। দেন এইদিকে এই চকলেট মিল্কশেকটা আনছে, এই পাউরুটিটা আনছে। দেন সাথে হইতেছে আমার একটা ফেস ওয়াশ আনছে। দেন ওইগুলা দেখে আমি এখন হইতেছে আমার স্কুলে চলে যাচ্ছি। তো আম্মু হইতেছে আবার একটু বাহিরে যায়, তো আম্মু হইতেছে চাবি নিয়ে গেছে। তো এখন হইতেছে চাবি ছাড়া লিফট যেহেতু খুলবে না, সো আমি এখন হেঁটে হেঁটে নেমে যাব। আর এই তো আমি বাহিরে চলে আসছি। তো আজকের ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল। আজকে বাহিরে বের হয়ে মনে হইতেছিল যে সামার সত্যি সত্যি চলে আসছে। আজকে কোনো শীতই ছিল না বাহিরে, পুরো গরম ছিল। আর এইদিকে তোমরা দেখো কত সুন্দর একটা ভিউ, মাশাআল্লাহ। আমি হইতাছে বাসে বসে বসে বাহিরের ভিউটা এনজয় করতেছিলাম। তো এই তো স্কুলে চলে আসছি। তো এখন আমি স্কুলের ভিতরে চলে যাব। তো এই তো এইদিকে আমাদের ক্লাসটা শুরু হয়ে যায়। দেন এইদিকে মাছটা হইতেছিল আমাদের একটা ছোটখাটো একটা মুভি দেখাইতেছিল, তো ওইটাই আমরা হা করে বসে বসে দেখতেছিলাম সবাই মিলে। তারপর আমাদের ক্লাস শেষ করে তো এখন আমরা হইতেছে একটা বাসের থেকে নেমে আর একটা বাসে ওঠার জন্য যাইতেছিলাম সামনের দিকে। আর তোমরা সামনের দিকে দেখো কি সুন্দর পাহাড় দেখা যাইতেছে, কত সুন্দর লাগতাছে। এই তো আমাদের বাস চলে আসে। তো এখন আমরা সবাই মিলে বাসে উঠে গেছি। তো দেন বাস থেকে নেমে আমরা একটা জায়গায় আসছি। তো এখানে আসার কারণ হইতাছে যে, তো কারণটা একটু পরেই বলি। আর এইদিকে তোমরা দেখো কত সুন্দর গোলাপ ফুল ফুটে রয়েছে মাশাআল্লাহ। আর এখন যেই দিকে যাই না কেন সব দিকে দেখি গোলাপ ফুল ফুটে থাকে, নানা রকমের ফুল ফুটে থাকে। তো যাই হোক, এখন তোমাদের কারণটা আমি বলি। তো আমাদের বাস থেকে এখানে নামার কারণ হইতেছে যে আমরা এখানে দেখতেছি যে অনেক দিন ধরেই অনেকগুলা মালবেরি বা ব্লুবেরি গাছ আছে। তো আমরা আগেই দেখছিলাম এখানে অনেকগুলা ফল হয়ে রয়েছে গাছে, তো তাই আমরা এখানে আসছি। তো ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করি, আর আমরাও কিছু ফল খাই ছিঁড়ে গাছ থেকে। আর এখানে চারোদিকে গাছপালা দিয়ে ঘেরা ছিল, অনেক সুন্দর লাগতাছিল মাশাআল্লাহ। আর এখানে অনেকগুলা পার্কও ছিল আশেপাশে। তো আর এইদিকে তোমরা দেখো বাচ্চাদের খেলা করার জন্য একটা জায়গা আছে এখানে। তো যাই হোক, এইদিকে আমি গাছ থেকে ফল ছিঁড়তেছিলাম। তো আমরা সবাই মিলে গাছ থেকে ফল ছিঁড়তেছিলাম, আর এটার মজাই ছিল আলাদা। আমি হইতেছে গাছ থেকে তিন চারটা ফল ছিঁড়ে খাইছিলাম, আর বাকিগুলো হইতেছে ছিঁড়ে ছিঁড়ে রাখতেছিলাম বাসায় নিয়ে যাব। আর তোমরা দেখো নিচে কতগুলো ফল পড়েছিল, আসলে এইগুলা খাওয়ার মতো কেউ নাই।
আর সত্যি কথা বলতে এই গাছগুলো যদি আমাদের বাংলাদেশে থাকতো তো বাংলাদেশের মানুষ কি করতো, গাছ সহ নিয়ে যেত বাসায়। আর এটাই বাস্তব, তো যেটা সত্যি ওইটাই বললাম আমি। আর আমার কাছে জায়গাটা অনেক বেশি সুন্দর লাগছে, তো আমি একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর এই জায়গাটার নাম হইতেছে প্রা। তো এই প্রা আমি অনেকবারই আসছি, বাট এই দিকে আসা হয়নি আমার কোনো সময়। আর এখানে দেখো কি সুন্দর একটা জায়গা করা আছে। তো এখানটায় হইতেছে যাদের বই পুরান হয়ে যায় বা যাদের বই বাসায় রাখে না, তো তারা হইতেছে এখানে রেখে যেতে পারে। তো যাই হোক, আমরা ফল ছিঁড়তেছিলাম, তো তখনই দেখি আমাদের বাস চলে আসে। তো আমরা দৌড় দিয়ে বাসে উঠে যেতেছিলাম এখন। তো সবাই মিলে আমরা ফল ছিঁড়ে খেলাম বা বাসায় নিয়ে যাইতেছিলাম, তো এটার মজাই ছিল আলাদা। তো এখন আমরা সোজা বাসায় চলে যাব। দেন বাসায় এসে বিকাল দিকে হইতেছে আমি বড়াপুর বাসায় যাইতেছিলাম একটু। আর আমি একা যাইতেছিলাম না, আমার সাথে হইতেছে আমার ছোট বোনও যাইতেছিল। আর এইখানে আমি মিররের সামনে একটু ঢং করতেছিলাম। দেন তার কিছুক্ষণ পর আমরা হইতেছে বাসায় চলে আসি। আর সন্ধ্যার দিকে আম্মু হইতেছিল চিকেন আলুর চপ বানাইছিল। আর এই চিকেন আলু চপটা আসলে অনেক বেশি মজা হয়েছিল, আমার কাছে খুব বেশি ভালো লাগছে। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।